আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত আছি একটি ব্যতিক্রম ধর্মী জায়গায়, মীরের বাজারের পাখির হাটে। এটি শুধু একটি হাটই নয়, বরং এটি পাখি প্রেমীদের জন্য একটি জীবন্ত মিলন মেলা। প্রতি সপ্তাহে সোমবারে বিকেল ৪টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত এই জায়গাটি রূপ নেয় এক সম্পূর্ণ ভিন্ন জগতে। চারিদিকে শুধু পাখির ডাক, দামাদামির শব্দ আর মানুষের ব্যস্ত পদচারণ। এই কয়েক ঘন্টার মধ্যে এখানে গড়ে ওঠে একটি পূর্ণাঙ্গ বাজার। আজকের হাটে দেখা যাচ্ছে বিভিন্ন জাতের কবুতর, দেশি বিদেশি হাঁস, দেশি ও বিভিন্ন জাতের শৌখিন মুরগি এবং আরও নানা ধরনের পাখি। প্রতিটি খাঁচার ভিতরে যেন লুকিয়ে আছে এক একটি আলাদা গল্প, কখনো শখের, কখনো ব্যবসার, আবার কখনো দীর্ঘদিনের ভালোবাসা। এই হাটে আসে সব বয়সের মানুষ, ছোট শিশুর চোখের বিষণ্ণ, তরুণদের চোখের আগ্রহ আর খামারিদের চোখে হিসাব ও অভিজ্ঞতা। এখানে কেউ কিনছে এক জোড়া কবুতর, আবার কেউ কিনছে একসাথে অনেকগুলো, কারণ এই হাটে পাইকারি ও খুচরা দুই ধরনেরই কেনাবেচা হয়। মীরের বাজারের পাখির হাট শুধু শখের জায়গা নয়, এটি অনেক মানুষের জীবিকার উৎস। খামারি, ব্যবসায়ী, পরিবহনকারী, অনেক মানুষের দৈনন্দিন জীবনের সাথে এই হাট সরাসরি জড়িত। পূবাইল এলাকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে ছুটে আসে পাখি কেনা বেচা অথবা শুধু দেখার উদ্দেশ্যে। এই হাটটি ধীরে ধীরে একটি স্থানীয় ঐতিহ্যে পরিণত হচ্ছে। এখানে নতুন প্রজন্ম শিখছে পাখি চেনা, দাম বোঝা এবং প্রাণীর যত্ন নেওয়ার গুরুত্ব। এই হাট শহুরে জীবনের ব্যস্ততার মাঝে প্রকৃতির সাথে মানুষের এক টুকরো সুযোগ। মীরের বাজারের পাখির হাট আমাদের মনে করিয়ে দেয় শখ, ব্যবসা আর সংস্কৃতি একসাথে কিভাবে টিকে থাকতে পারে। আপনি যদি পাখি ভালোবাসেন অথবা ভিন্ন কিছু দেখতে চান, তাহলে একবার হলেও এই হাটে এসে ঘুরে যাওয়ার অভিজ্ঞতা আপনার জন্য আলাদা কিছু হয়ে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।